Hello guys, welcome back to my channel. তো আবার চলে এসেছি ARPITA MITRA channel থেকে একটা নতুন মিষ্টি ব্লগ নিয়ে। তো চলো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 25 ডিসেম্বর, মানে মেরি ক্রিসমাস। আর আমি আগেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো যাই হোক, আবার সন্ধেবেলা সবাইকে মেরি ক্রিসমাস বলেই আমার ব্লগটা শুরু করছি। তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি আজকে ঘুরু ঘুরু করতে, আর কোথায় যাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার।
তো ফাইনালি বন্ধুরা, আমি কিন্তু মেলায় পৌঁছে গেছি। তো এবার আমি শুরু করেছি দেখা, তোমার সাথে সবটা শেয়ার করবো।
তো বন্ধুরা দেখো, আমি প্রথমেই ঢুকে আগে আচারের স্টলে দেখলাম কি কি আচার রয়েছে, কারণ এবারে আর আচার কিনবো না, কারণ অনেক অনেক আচার ঘরে রয়েছে। আর আচার যেহেতু আমি খুব ভালোবাসি খেতে, বিশেষত লঙ্কার আচার, আমের আচার তো অনেকই রয়েছে, সেই জন্য আমি আর কিনলাম না। তো এবার স্টল শুরু হচ্ছে দেখো এখান থেকে। এগুলো হচ্ছে মেয়েদের জিনিস, তো এগুলো হচ্ছে মেয়েদের ট্রাউজার, যেগুলো অনেক রকম কালারের রয়েছে। তারপরে বিভিন্ন রকমের নাইটি, আর এখানে হচ্ছে ছেলেদের সমস্ত কিছু গরমের পোশাক রয়েছে। আর এখানে দেখো বাচ্চাদের কালারফুল অনেক অনেক ড্রেস রয়েছে। আর এগুলো হচ্ছে জিন্স টাইপের ট্রাউজার রয়েছে, যেগুলো আমি একটু দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো এরপর চলে আসছি হচ্ছে ব্যাগের দোকানে। তো দেখো বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, কাপড়ের ব্যাগ, চটের ব্যাগ, যেগুলো আমাদের খুবই প্রয়োজনীয়। তো অবশেষে চলে এলাম হচ্ছে কাপের দোকানে, বিভিন্ন রকম কাপ রয়েছে। তারপরেই কিন্তু চলে এলাম হচ্ছে জুয়েলারির দোকানে। তবে হ্যাঁ, আচারের দোকানটা দেখে কিন্তু একটু লোভ লাগছিল, বাট আমি যাইনি। তো জুয়েলারির দোকানে এসে দেখলাম বিভিন্ন রকমের ইয়াররিংস রয়েছে, কানের রয়েছে, হাতের রয়েছে, আর ক্ল্যাচার রয়েছে, গার্ডার রয়েছে, যেগুলো খুব সুন্দর দেখতে লাগছে। তো কোনটা ছেড়ে কোনটা নেবো, তো যাই হোক তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর তারপরেই দেখলাম একটু হেঁটে এসেই দেখলাম হচ্ছে এখানে কালারফুল অনেক রকমের লাইট ছিল, যেগুলো অনেক মানুষই কিন্তু দেখছে। তো আমিও ভাবলাম যদিও বা না কিনি, দেখতে তো অসুবিধা নেই। আর ভাবলাম তোমাদের সাথে একটু ক্লিপ নিই, যেটা তোমরাও দেখতে পারবে। আর অসাধারণ লাগছে, তাই না? আর ওগুলো দেখেই চলে এসেছি হচ্ছে এখানে একটা জায়গায় কিন্তু অনেকক্ষণ ধরে ফাংশন হচ্ছিল, তো একটুখানি দাঁড়িয়েছিলাম আর এখানে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। গাইস দেখো, আমি কিন্তু স্টলের দোকান থেকে চলে গেলাম সোজা হচ্ছে এইখানে। আর এখানে এসে দেখি অনেক রকম চড়ার জিনিস রয়েছে। আর আমার তো খুব নাগরদোলায় চড়তে ভালোই লাগে, কিন্তু চড়তে পারলাম না, কারণ যেহেতু অনেক টিকিটের ওখানে অনেক ভিড় ছিল, আর এছাড়াও অনেক কিছু ছিল। তো যাই হোক, যখন এতটা ভিড় ছিল, অনেকটা লেট হয়ে গেছিলো, তো চড়িনি। তো যাই হোক, চড়তে পারলাম না তো কী হয়েছে, আমি কিন্তু অনেক ঢং করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সো এরপর চলে গেলাম হচ্ছে খেতে। তো প্রথমেই কিন্তু মুড়ি দিয়ে শুরু করেছিলাম, আর এইটুকুনি মুড়ি হচ্ছে 30 টাকা দাম। তো যাই হোক, মুড়ির পর চলে এলাম ঘুগনি খেতে। ঘুগনি কিন্তু শীতকালে আমার খুব ভালো লাগে খেতে। আর যেটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি ঘুগনির পর খেয়েছিলাম হচ্ছে চাউমিন, যেটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে।
সো গাইজ, ফাইনালি আমি কিন্তু বাড়িতে চলে এলাম। তো যেহেতু আজকে অনেকটা ঘোরাঘুরি পড়েছে, তো অনেকটা রাত্রি হয়ে গেছে। চলো আবার আসছি একটু পরে, তবে তার আগে তোমাদের রিয়াকশানটা দেখাবো আমার মধু কী করে। বেলটা মারি, দাঁড়াও। মধু কোথায়? ও বাবা, আমার সোনা মা বসে আছে এখানে। ওলে বাবা রে বাবা রে, এসো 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 এসো, আমার সোনা মাকে তোমরা দেখো সব, দেখো দেখো দেখো।
তো গাইস, তোমরা দেখলেই যে আমি ঢুকতে ঢুকতে, বাড়িতে ঢুকতে ঢুকতে কতটা এক্সাইটমেন্টে থাকি, কারণ আমার মধু আমার জন্য ওয়েট করে। আর তোমরা দেখলেই ওর রিয়াকশানটা কীরকম, কারণ আমি যেখানেই যাই আমাকে একটু তাড়া থাকে, কারণ ওদের এসে ডিনার দিতে হয়, যেহেতু ওদের একটু মানে একটু এদিক ওদিক হলে, টাইমিং প্রবলেম হলে একটু শরীর খারাপ হয়, অ্যাসিডিটি প্রবলেম হয়ে যায়। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসি। তো যাই হোক, আজকে মেলাতে গেছিলাম, তো খুব একটা মানে সেভাবে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই জন্য ভিডিওটা খুব একটা বড় করতে পারলাম না, কারণ মেলায় আজকে অনেক অনেক ভিড় ছিল, যেহেতু 25 ডিসেম্বর ছিল, তো বাচ্চা থেকে বয়স্ক মানুষরা সবাই ঘুরতে বেরিয়েছে। আর কেনই বা ঘুরতে বেরোবে না, কারণ এই অকেশনগুলোর জন্যই তো বাঙালিরা অপেক্ষা করে। তো যাই হোক, তো শীতকালটা এমনিও ঘোরার দিন, তো অকেশন ছাড়াই মানুষ ঘুরতে বেরোয়। তো যাই হোক, আমি একটু গেলাম মেলায়, ভালো লাগলো। আর তোমাদের সাথে অবশ্যই যেটুকু পেরেছি শেয়ার করেছি। অবশ্যই ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা কথা বলছি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও গিয়ে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে, ARPITA MITRA নামেই আছে। তো যাই হোক, আবারও আরেকবার শেষ করার আগে বলছি, মেরি ক্রিসমাস সবাইকে, আমার ফ্যামিলিকে, আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। আর তোমরা এইভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে good night, take care, sweet dream. সবাই ভালো থেকো, আগামী দিনেও যাতে ভালো থাকতে পারো তার জন্য অবশ্যই ভগবানের কাছে প্রে করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।